ভোট আসে, ভোট যায়, প্রার্থীরা প্রতিশ্রুতি দেয়, নির্বাচিত হয়। তবে খুব একটা ভাগ্য বদল হয় না চুয়াডাঙ্গার মানুষের। এবারে নির্বাচনে নিজেদের প্রত্যাশা আর প্রাপ্তির পুরোটা বুঝে নিতে চান ভোটাররা। তাদের চাওয়া, আসন্ন নির্বাচন যেমন হবে ইতিহাসের অংশ, আর নির্বাচিত সংসদ সদস্যরাও রাখবেন সফলতার স্বাক্ষর। জেলার সমস্যাগুলো চিহ্নিত করে সমাধানের পাশাপাশি সুশাসন প্রতিষ্ঠা ও গণতান্ত্রিক চর্চায় এগিয়ে থাকা প্রার্থীদের নিয়েও আলোচনা চলছে সবখানে।
দেশের দক্ষিণ পশ্চিমের সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গায় এবার মোট ভোটার ১০ লাখেরও বেশি। দুই আসনে নির্বাচিত হবেন দুজন প্রতিনিধি, যাদের ঘিরে আবর্তিত হচ্ছে জেলার সাধারণ মানুষের প্রত্যাশা। অতীতে উন্নয়নের নানা প্রতিশ্রুতি দিয়েছেন অনেকেই, সংসদেও গেছেন, কিন্তু ভোটারদের প্রাপ্তির খাতা শূন্য। পূর্বের মতো কেবল ইতিহাস হতে নয়, বরং সফলতার ছোঁয়া রাখতে হবে নির্বাচিতদের, বলছেন ভোটাররা।
শান্তিপ্রিয় একটা দেশ চাই, যেখানে যেই দল এসে শুধু আমাদেরকে কি দিতে পারবে, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমাদেরকে সমান অধিকার রাখবে, সমানভাবে আমরা যাতে চলাফেরা করতে পারি।
যে প্রার্থীরা আছে তারা যেন যে প্রতিশ্রুতি দিয়েছে সেটা থেকে কখনো বিমুখ না হয়, কারণ আমরা অতীতে দেখেছি যারা প্রত্যাশা দিয়েছিল সেই প্রত্যাশা থেকে কিন্তু তারা কখনো সেগুলো পূরণ করেনি।
ইতোপূর্বে যারা নির্বাচিত হয়েছেন তারা আসলে ব্যক্তি পর্যায়ে যে উন্নতিটা সাধন করেছেন, চুয়াডাঙ্গা জেলার মানুষের জন্য আসলে সে ধরনের কাজ করেননি। আমাদের শিক্ষা খাত, আমাদের শিক্ষা, তারপরে হচ্ছে আমাদের স্বাস্থ্য খাত, সব জায়গাটাই ভীষণভাবে নড়বড়ে আছে।
শুধু অবকাঠামোগত উন্নয়ন নয়, সেই সাথে সুশাসন ও গণতন্ত্র চর্চার নিশ্চয়তা চান জেলার সাধারণ মানুষ। দুর্নীতিমুক্ত সমাজ গড়তে যারা অগ্রণী ভূমিকা রাখবেন তাদেরকেই বেছে নিতে চান তারা।
আমার বড়রা যারা আছে, শুনেছিলাম যে ভোট দিতে নাকি তাদের হয়নি, তারা যদি ভোটও না দিয়েছে তো অটোমেটিক নাকি তাদের ভোট হয়ে গেছে। তো এবার আমার প্রত্যাশা যে এবার ওই ধরনের কিছুই হবে না।
বর্ডারের ঠিক পার্শ্ববর্তী জেলা, তো এখানে অনেক মাদকের একটা চালান আমাদের এই জেলার উপর দিয়ে যাচ্ছে। তো আমরা সর্বপ্রথম চাই যেই এমপি হোক এই বিষয়টা নিয়ে কাজ করবে, যে মাদক যেন আমাদের জেলাতে প্রবেশ না করতে পারে।
নিরপেক্ষ একটি চুয়াডাঙ্গা চাই, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, তার কাছে যেন যে কেউ আবদার করতে না পারে যে এমপি সাহেব আমি তো আপনার লোক, আমার এই জিনিসটা চাই।
ভোটারদের এই প্রত্যাশাগুলোই হবে প্রার্থীদের বড় চ্যালেঞ্জ। নির্বাচন যেমন হবে নতুন বাস্তবতায়, নির্বাচিতদেরও থাকতে হবে নতুন লক্ষ্য।
জনগণের প্রতিনিধি যারা হবেন, যে প্রতিশ্রুতি দেবেন, নির্বাচন শেষে তারা দায়িত্ব পাওয়ার পরে ওই সংসদে বসে কথা বলার পরে প্রান্তিক পর্যায়ে এসে মানুষের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতি পূরণ করবেন এবং দেশকে এগিয়ে নিয়ে যাবেন। তাহলেই আমরা গণতন্ত্র বাংলাদেশের মুক্তি পাবে।
চুয়াডাঙ্গার দুটি আসনে লড়তে চান ১১ প্রার্থী। শুধু কথার ফুলঝুড়ি নয়, উন্নয়নের বাস্তব প্রতিফলন দেখতে চান সীমান্ত এলাকার মানুষ। জিসান আহমেদ, যমুনা নিউজ, চুয়াডাঙ্গা।